তেসরা ফেব্রুয়ারি সোমবার বিদ্যাদেবীর আরাধনা অর্থাৎ সরস্বতী পূজা স্কুল ও কলেজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন ক্লাব সংগঠনের উদ্যোগে সরস্বতী পুজোর আরাধনা মেতে উঠবে শিক্ষার্থীরা তবে বিগত বেশ কিছু বছর ধরে তারকেশ্বরের নচ্ছিপুর দি কিশোর সংঘ সরস্বতী পূজার আরাধনা করে জেলায় আলোড়ন সৃষ্টি করেছে জানা গেছে বিগত পনেরো কুড়ি বছর ধরে বড় প্রতিমা গড়ে এলাকায় নজির সৃষ্টি করেছে তারা এবছরও তিরিশ ফুটে সরস্বতী প্রতিমা গড়ে আবারও জেলায় আলোড়ন সৃষ্টি করলো এই পুজোকে কেন্দ্র করে ইতিমধ্যে সিদ্ধি বাগান ফুটবল মাঠে দর্শনার্থীদের সারা পড়ে গেছে পুজোকে কেন্দ্র করে বসেছে মেলা পাশাপাশি পুজোকে কেন্দ্র করে এক সপ্তাহে মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এই বিষয়ে ক্লাবের সম্পাদক দেব কুমার মেরা বলেন এই বছর তাদের পুজো তম বর্ষ পা দিতে চলেছে এই বছর তাদের প্রতিমা তিরিশ ফুটের সেখানে অঙ্কন সঙ্গীত রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতার পাশাপাশি রক্তদান শিবির পুতুল নাচ হরিনাম সংকীর্তন এবং বিচিত্র অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে পাশাপাশি তিনি বলেন নদী পবন এলাকা হওয়ায় আমরা অনেক সময় দুর্গা আনন্দ করতে পারি না তাই দুর্গা পূজো থেকেও বেশি আমরা সরস্বতী পুজো আনন্দ করে থাকি পুজো উপলক্ষে এই কদিন গ্রামের বাড়িতে অনেক আত্মীয়রা এসে উপস্থিত হয় পূজোর এই কদিন সকলে মিলে ছুটি আনন্দ উপভোগ করি বলে তিনি জানান পাশাপাশি তিনি সাংবাদিককে কি বললেন চলুন একবার শুনে নেওয়া যাক হুগলি তারকের থেকে आशीष কুমার ঘোষের রিপোর্ট তে সর্ববিহত সরস্বতী পুজো কি বলবেন এটা আমাদের অনেক খুশির খবর আনন্দের খবর আমরা চেষ্টা করেছি সবার আশীর্বাদে আমরা এই চেষ্টা এই প্রয়াস

আমাদের এখানে মূলত আট দিন ধরে অনুষ্ঠান চলবে এবং আট তারিখ পর্যন্ত চলবে ন তারিখে আমাদের কী কী অনুষ্ঠান রাখছে আমাদের আজকে আছে কলেজ সোশ্যালের মতো একটা চারটে থেকে বিচিত্র অনুষ্ঠান আছে কালকে বসেবাখ প্রতিযোগিতা আছে সঙ্গীত প্রতিযোগিতা আছে নৃত্যের প্রতিযোগিতা আছে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আছে পরশু দিনকে মানে আপনার পাঁচ তারিখ পাঁচ তারিখে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আর দিনের বেলা হাড়িভাঙা গজুলাইকে এই জাতীয় অনুষ্ঠান আছে আগামী দিন আরও কি ভাবনা আছে চিন্তাভাবনা মানুষ মানুষ এইভাবে পাশে পাশে থাকলে বা সহযোগিতা থাকলে আমরা আরও বড় কিছু করবো মানুষের জন্য বা সবার আনন্দ সবাইকে আনন্দ দেওয়ার জন্য আমাদের ক্লাব আরও বেশি কিছু করার চেষ্টা করবো প্রশাসনের সঙ্গে কীভাবে সাহায্য পেয়েছেন প্রশাসনের সঙ্গে সাহায্য খুব ভালো প্রশাসন সাহায্য করেছে আমি আমরা সাহায্য করে এসেছি এবছরও করেছে ফায়ার ব্রিগেড বা ইলেকট্রিক অফিস বা পুলিশ স্টেশন বা বিডিও ম্যাম সবাই আমাদের হেল্প করেছে কী নাম আমার নাম দেবকুমার বেরা